আজকালকার বয়সটা কোনো ব্যাপার না। কারণ হলো যে সে যদি একটা ভালো মনের মানুষ হয় তাইলে দেখা যাচ্ছে যে তাক নিয়ে ওপারে পারে দেওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর যদি সে ভালো মনের না হয়, ওপার ঘরের ভিতরেও চলে না।
হুম হুম। আপনি আপনার বয়সে একজনকে যদি বিয়ে শাদী করেন, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল, সে ভাববে আমি আর একটা বিয়ে করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, পঁয়তাল্লিশ ধরেন, পঞ্চাশ, চল্লিশ, এরকম বয়সে বিয়ে করলে সে ভাববে কি এরকম বউ চলে গেলেই।
চল্লিশ হইলেও সমস্যা নাই, বয়স দিয়ে কি চল্লিশ সমস্যা নাই।
হ্যাঁ।
ওই লোকটা যদি আমার যদি মনের সাথে মিলে যায়, ওর এক টাকা দশটা সন্তান আমার গায়ে বাজবে না, ঠিক আছে?
বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, যার কোনো পরিচয় নেই, সেই ভাই চাইলেও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। যারা আমার সদস্য আছেন, এই মাসের চব্বিশ তারিখে শনিবার আমার বাসায় আসতে পারবেন। কিভাবে আসতে পারবেন? যারা আমার সদস্য হয়েছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন, যারা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছেন, সবাইকে ভাই আসার জন্য অনুরোধ করছি। আপনারা আমার ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্যই আজকে আমি রাজু খান। আপনারা যদি আমার বাসায় আসেন, আপনাদের সাথে একসাথে বসে ভাই ডাউল ভাত খাবো, আসলে আত্মায় অনেক শান্তি পাবো। চলুন এই আপু কি বলে, এই আপুর ফুল কথা ফুল ভিডিও দেখে আসি। আর আমারও ফোন নম্বর পাবেন, এই আপুকে কিভাবে বিয়ে শাদী করবেন সব কিছুই জানতে পারবেন, কিভাবে আমাদের বাসায় আসবেন সেটাও জানতে পারবেন। ভিডিওটি ফুল চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। আপুর নাম জানো কি?
শারমিন।
শারমিন আপু। শারমিন আপুর দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা, কোন থানা?
আমাদের এই বড়ুয়া থানা।
ও আচ্ছা। কয় ভাই বোন আপনারা?
তিন বোন দুই ভাই, আমি সবার বড়।
ও, সবার বড়, ভালোই। বাবা মা বেঁচে আছে?
আম্মু আছে, আর আর আব্বা নাই।
কি মারা গেছে না বিয়ে করছে আর একটা, কোনটা?
না না, অনেক আগে আমরা ছোট থাকতে মারা গেছে।
আরে, আপনি পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
পড়াশোনা করি নাই।
আচ্ছা, কয় ছেলে মেয়ে আপুর?
একটা ছেলে।
ও, বেবি ছেলে না মেয়ে? ছেলে না?
ছেলে। হ্যাঁ,
বয়স কত? বয়স কত?
ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
ওরে আল্লাহ, তার চেহারা দেখে তো বোঝা যায় না।
ওই কম বয়সে বিয়ে হইলে তাই তো।
আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার আপনার জন্ম নিয়নে বয়স আছে আপনার আহ, অনেক বয়স, তিরিশ।
তিরিশ, এটা বয়স হলো। ভাইয়া কি হয়েছে? ডিভোর্স হয়ে গেছে?
আর হলো বোর্ডের আইডেন্টি কার্ডের ভিতরে বয়স আটত্রিশ, ওই যে বোর্ডের।
ভাইয়া কি ভাইয়া কি হয়েছে? ডিভোর্স হয়ে গেছে আপনার বর?
না না না, মারা গেছে।
ও আচ্ছা, মারা গেছে না? তাই তো আপনার অনেক কষ্ট।
হ্যাঁ।
সমস্যা নাই, ভালো একটা মনের মানুষ পাইয়ে যাবেন, আল্লাহ মিলিয়ে দিবে, বুঝছেন?
উম, বাকিটা আল্লাহর ইচ্ছা, না আল্লাহ।
হ্যাঁ,
এখনকার এই দুনিয়াতে ভালো মানুষ পাওয়া কঠিন।
ধরেন আপনি, হ্যাঁ আচ্ছা আপু, ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন আপনার জীবনে, তাহলে তার বয়স যদি ধরেন পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়, আপনার কোনো সমস্যা আছে? মন মাইন্ড ভালো থাকে?
আমি দেখতে হবে, না দেখলে কেমনে হবে?
আপনাকে তো দেখাবো, ধরেন আপনি যাকে বিয়ে শাদী করবেন আপনাকে তার ছবি দেবো, দেখবেন, দেখে শুনে তার বায়োডাটা সবকিছু বলবো, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত।
একটা মানুষ।
হ্যাঁ, ধরেন আপনি আমার একটা বোন, অবশ্যই একটা দায়িত্ব তো নিতেই হবে। সেই ক্ষেত্রে যদি আপনাকে ধরেন দেখে শুনে সবকিছু যাচাই বাছাই করে ভালো একজন আপনার জীবনে আসে, তো এরকম হলে দেখা যাচ্ছে কি বয়স একটু বেশি, তাতে কোনো সমস্যা আছে আপনার? চল্লিশ পঁয়তাল্লিশ বয়স।
বয়ে আজকালকার বয়সটা কোনো ব্যাপার না। কারণ হলো জিনিস, সে যদি একটা ভালো মনের মানুষ হয় তাইলে দেখা যাচ্ছে যে তাক নিয়ে ওপারে পারে দেওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর যদি সে ভালো মনের না হয়, ওপার ঘরের ভিতরেও চলে না।
হুম হুম, সেটাই। তবে একটু কথা বলি আপু, আপনি ভাই হিসেবে ধরেন আপনি আপনার বয়সী, আপনার বয়স কত, তিরিশ বছর, বত্রিশ বছর ধরলাম। আপনি আপনার বয়সে একজনকে যদি বিয়ে শাদী করেন, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল, সে ভাববে আমি আর একটা বিয়ে করতে পারবো। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, পঁয়তাল্লিশ ধরেন, পঞ্চাশ, চল্লিশ, এরকম বয়সে বিয়ে করলে সে ভাববে কি এরকম বউ চলে গেলি।
চল্লিশ হইলেও সমস্যা নাই, বয়স দিয়ে কি, চল্লিশ সমস্যা নাই।
হ্যাঁ, এই তো সেটাই বলি, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে কি হয় জানেন, সে ভাবে যে আমার বউ চলে গেছে, বউ মারা গেছে, এই বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাবো না। আপনাকে বেশি ভালোবাসবে। ধরেন খাইয়ে পরে ভালো আছে, অর্থ সম্পদ মোটামুটি আছে। আপনি উচ্চতা কত আপু?
পাঁচ ফুট চার ইঞ্চি।
উরে আল্লাহ, তো অনেক লম্বা। আপনার শাড়ি পরা কোনো পিক আছে? দেন তো একটু দেখি, থ্রি পিস পরা, শাড়ি পরা।
না, আমি কখনোই শাড়ি পরি নাই, কখনোই না, আমার বয়সেও শাড়ি পরি না আমি।
আচ্ছা ঠিক আছে। ধরেন আপনি যাকে বিয়ে করবেন তার দেখা যায় বউ মারা গেছে, দুইটা একটা বেবি আছে, ওই বেবি দুইটারে আপনার নিজের মনে হবে সন্তান হিসেবে দেখতে পারবেন? সেও যদি আপনার বেবি মাইনে নেয়?
ওই লোকটা যদি আমার যদি মনের সাথে মিলে যায়, ওরে এক টাকা দশটা সন্তান আমার গায়ে বাজবে না। ঠিক আছে?
বুঝতে পারছি, আপনার মন ভালো।
বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ, আপনার কষ্ট শুনে আমার কাছে খারাপ লাগলো।
ওরা শোন- শুনেন, সন্তান সবার এক সমান, কারণ ওই সন্তানগুলা আমি কতদিন দেখবো? হাইস্ট দুই থেকে পাঁচ বছর দেখবো। হেরা একটু বড় হইলে কিন্তু আমার থেকে অনেক দূরে দূরে সেপারেট হয়ে চলে যাবে।
হুম,
থাকবো কি ওই পাঁচ বছরের ভালোবাসাটা, ওই এরা বয়স হওয়া পর্যন্ত ওই ভালোবাসাটা থাকবে।
ধন্যবাদ।
বুঝছেন?
এইটা কয়জনে বোঝে দেখেন, অনেকে আছে সৎমা সৎমার মতো দেখে, অনেকে আছে যে সে মনে করে, ধরেন আপনি যাকে বিয়ে করলেন তার ধরেন দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে ছোট ছোট, বউ মারা গেছে, এখন আপনি মনে করবেন কি এটা আমার নিজের বাচ্চা, এইটা আপনার কাছে আমার দাবি।
তা ঠিক আছে।
কারণ এটা যদি আপনার পেটে হইতো তাহলে কি করতেন?
সেটাই।
হুম, না আপনার মন ভালো, আল্লাহ আপনাকে অল্প দিনের ভিতরে মিলিয়ে দিবে আশা করি। আল্লাহ যদি চেষ্টা করে সবই সম্ভব, আপনি চেষ্টা করলে আল্লাহর কাছে চাইলে সবই সম্ভব। নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
সেটাই ভাইয়া।
ঠিক আছে। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর সাথে ভিডিও কলে আমার কথা হয়েছে, আপু কিন্তু নিজেও জানতো না। যাক, আপুর যেহেতু অনুমতি পাইছি সেই ক্ষেত্রে ভিডিওটি ছাড়তে পারলাম। এই আপুর কথা, রাজু ভাই একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করব, মন মাইন্ড যেন ভালো হয়। বর্তমান ভাই আপনারা অনেকে হয়তো জানেন গার্মেন্টসেও কোনো লোক নিচ্ছে না, আপুরা কি করবে আপনারা এবার বলেন। এই আপুর কথা যদি এমন হয় তার পৃথিবীতে কেউ নেই, আমার বাড়িতে এসে থাকবে, সেটাও কিন্তু সম্ভব। এবার আসি বন্ধুরা কিভাবে আমার বাসায় আসবেন। যারা আমার সদস্য হয়েছেন তাদেরকে শুধু বাসায় আনতেছি। কেন বলছি, আগে কিন্তু ভাই সদস্য ছাড়া আমার বাসায় লোক আনতাম, এখন কেন আনতেছি না সেটাই আপনাদেরকে বলছি। অনেকে আগে ডিট দিছিল রাজু ভাই আপনার বাসায় আমরা যাব, ডিট দিছিল তিনশো প্লাস লোক, ভাই লোক হয়েছিল মাত্র সাতান্ন জন। আমাদের ভাই অনেক ক্ষতি হয়। আমরা যদি আপনাদেরকে কাউকে বলি যে ভাই আপনাদের বাসায় আমরা দশজন মানুষ আসতেছি, আপনি কিন্তু আমাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করবেন, যদি আমরা সেই ক্ষেত্রে আপনাদের বাসায় না যাই আপনাদের কাছে কেমন লাগবে সেটাই বলেন। সেই জন্য ভাই আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা অগ্রিম অ্যাডভান্স নিছিলাম। আপনারা আমার বাসায় আসবেন চব্বিশ তারিখ সকাল থেকে সন্ধ্যার মধ্যে আসলেই হবে। যে ভাই সকাল সকালে আসবে তার জন্য উপহার আছে, তার সাথে পার্সোনাল ভাবে আমি কথা বলবো। তা বন্ধুরা আপনারা যারা বিয়ে শাদী করবেন নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন, ঘর বাড়ি যাচাই বাছাই না করে যদি কোনো ভাই বিয়ে শাদী করেন প্রতারণার শিকার হতে পারেন। আমি কিন্তু কোনো আপুর বাড়ি ঘর চিনি না, কোনো ভাইয়েরও বাড়ি ঘর চিনি না। ধরেন একটা আপুকে আপনি বিয়ে শাদী করলেন, আপনি তার ঘর বাড়ি কিছুই চেনেন না, কয়েকদিন সংসার করে আপনার অর্থ সম্পদ যা আছে সব কিছু নিয়ে চলে গেল, তাহলে আপনি কি করবেন? আর একটা কথা বলি, মনোযোগ সহকারে সবাই শোনেন, কোনো আপুকে আপনারা টাকা পয়সা দিবেন না। যারা আমার সদস্য আছেন তাদেরকে যত ফোন নাম্বার লাগুক আমি আপনাদেরকে দিব। যদি কোনো আপু আপনাদের বলে ভাই আপনার বাড়ি আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়া নাই, এক হাজার টাকা দেন, আপনার কাছ থেকে যদি এক হাজার টাকা নিতে পারে, আপনার মতো প্রতিদিন দশ জনের কাছ থেকে যদি দশ হাজার টাকা নিতে পারে, মাস গেলে তার তিন লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি কোনোদিন আর বিয়ে শাদী করবে? আপনারাই বলেন, সে ব্যবসায় পরিণত হবে। এবার আসি দর্শক বন্ধুরা মূল কথায়। যারা আমার বাসায় আসতেছেন, যাদেরকে আমি বলছি, যারা আমার সদস্য আছেন, যাদের অনেকের সাথে এখনো যোগাযোগ হয়নি, তারা আমাকে ফোন দেন আমার চুয়াত্তর নাম্বারে, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। একমাত্র আমার সদস্য ছাড়া যদি কেউ ফোন দেন, কারো ফোন কিন্তু রিসিভ হবে না। কেন? যারা আমার সদস্য আছেন তাদের ফোন নাম্বার আমাদেরকে সেভ, আমাদের ফোনে সেভ করা আছে, আমাদের জিমেলেও সেভ করা আছে। বন্ধুরা অবশ্যই আপনারা আমার কথা বুঝতে পারছেন। আমার বাসায় আপনারা আসবেন শনিবার, যদি একটা দুইটার মধ্যে আসেন অনেক ভালো হবে, আপনাদের নিয়ে বসতে পারবো। যদি আরো সকালে আসেন পার্সোনালভাবে কথা বলতে পারবো। যদি কেউ একদিন আগে আসেন একদিন পরে আসেন, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পাবেন না। কারণ আমি এখন যাচ্ছি দর্শক বন্ধুরা চট্টগ্রামে, আরো বিভিন্ন জেলায় কাজ করব, আমি বাসায় থাকবো শনিবারের দিন, আমাকে কিন্তু কেউ পাবেন না। যাদেরকে আমার বাসার ঠিকানা দিছি, আমি শুধু শনিবারে থাকবো, আবার রোববারে আমার অন্য জেলায় যাইতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে রাজু ভাই ঠিকানা দিয়ে দিছে একদিন পরে আসবো, আমাকে কিন্তু পাবেন না। একদিন আগে আসবেন তাও আপনি পাবেন না। আমি যে আপনাদের সময়টা দিছি, আপনারা আসবেন শনিবার দিনের মধ্যে আসলেই হবে। তবে তারিখটা আপনার চব্বিশ তারিখ, পঁচিশ সাল মে মাস। এই ভিডিওটা হয়তো অনেক বছর থাকবে, আবার কেউ হুটহাট করে আসবেন না এই ভিডিও দেখে, এটা পঁচিশ সালে ভিডিও। বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখি কোন ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটাই আমি হয়তো দেখব। অনেকের সাথে আমার মেসেঞ্জারে কথা হবে। ভাই আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। টাকা পয়সা দিয়ে কোনোদিনও মন কিনতে পারবেন না। একটা ভাই আমাকে পাঁচশো টাকা দিছেন, একটা ভাই আমাকে পাঁচ হাজার টাকা দিছেন, একটা ভাই আমাকে পঞ্চাশ হাজার টাকা দিছেন, একটা ভাই আমাকে পঞ্চাশটা ভিডিও শেয়ার করছেন। আমি কাকে বেশি মূল্যায়ন করব জানেন? যে ভাই আমাকে পঞ্চাশটা ভিডিও শেয়ার করছে, আমি মনে করি কি এই ভাই আমার আত্মারও আত্মা। আপনাদের আর বুঝতে কোনো বাকি নেই। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।